শীত পড়তেই জমে উঠেছে ঢাকা গুলিস্তানের ফুটপাত ব্লেজার এবং কোট পাইকারি মার্কেট। নামি দামি ব্র্যান্ডের ব্লেজার কোট পাবেন এখানে খুবই কম। বিস্তারিত আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবে। প্রতিনিয়ত এরূপ নতুন নতুন সন্ধান পেতে অবশ্যই আমাদের ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। প্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছে ঢাকার গুলিস্তান জিপিও, বাংলাদেশের জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের ঠিক বাম পাশে বিশাল এই ব্লেজার কোটের পাইকারি মার্কেট। শীত পড়তে পড়তেই জমে উঠেছে এই মার্কেট। এখানে প্রায় দুইশত অস্থায়ী দোকান রয়েছে যারা মূলত এই ব্লেজার কোট বিক্রি করেই জীবিকা নির্বাহ করে। আজকে এখানকার একজন ব্যবসায়ীর সাথে কথা বলবো, বিস্তারিত তথ্য তুলে ধরার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন।
আসসালামু আলাইকুম সাদ্দাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি। আপনাদের গুলিস্তান ফুটপাত কোট বাজার ব্লেজার বাজার তো এখন জমজমাট।
হ্যাঁ, জমজমাট।
আচ্ছা, শীত যেহেতু সামনে, এখন তো কেনা বেচা লেগেছে তাই তো?
হ্যাঁ লেগেছে,
আচ্ছা, আপনাদের এখানে মানে প্রাইস তো কমে পাওয়া যায় তাই না?
আচ্ছা পাওয়া যায় কমে।
ওকে, মার্কেটের থেকে কম। আচ্ছা আচ্ছা, একটু যদি আমাদেরকে বলতেন যে কত কত প্রাইসের আপনাদের এখানে রয়েছে।
এখানে সর্বনিম্ন এক হাজার থেকে শুরু করে নতুন মাল যেগুলো এক হাজার থেকে শুরু করে তিন হাজার পর্যন্ত এখানে আছে।
আচ্ছা,
আর তবে
নতুন ব্লেজার কোট এক হাজার টাকা থেকে শুরু করে তিন হাজার টাকা পর্যন্ত আছে।
শুরু করে হ্যাঁ আমরা পঁচিশশো দুই হাজারের মধ্যে দিই।
আচ্ছা
মার্কেট থেকে প্রায় পাঁচশো টাকা স্যাক্রিফাইস পাবে এখানে।
আচ্ছা, মার্কেটে যেই ব্লেজার কোট পাওয়া যায় রেডিমেড, ওইগুলোই কি আপনাদের এখানে পাওয়া যায়?
ওগুলো এখন এটা আসলে মানুষের ভ্রান্ত ধারণা যে মার্কেটে অনেক ভালো ভালো মানের পাওয়া যায়, আসলে মার্কেটে যা পাওয়া যায় আমাদের এখানেও তাই পাওয়া যায়। মার্কেটের ডিসপ্লেটা ভালো, আমাদের এখানে ফুটপাতের মধ্যে ডিসপ্লেটা একটু ভালো নয়, এই জন্য আমাদের এখানে একটু কম দামে।
কমে পাওয়া যায়
আর এখানে সব শ্রেণীর লোকেই আসে, এখানে মধ্যবিত্ত শুরু করে বিভিন্ন চাকরিজীবী লোকেরা এখানে সমাগম বেশি দেখা যায়।
অনেক না?
অনেক অনেক কোটিপতিরা এখানে আসি নামে নেয়।
অনেক কোটিপতিরা এসে এখান থেকে ব্লেজার কোট কিনে নিয়ে যায়।
হ্যাঁ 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 এখান থেকে নিয়ে যায়।
ওকে, বাচ্চাদের আইটেম তো রয়েছে তাই না?
বাচ্চাদের আইটেম আছে আমাদের
এইখানে আপনাদের কতগুলো দোকান আছে ভাই?
সর্বনিম্ন দুই আড়াইশো দোকান হবে।
দুই আড়াইশো।
হ্যাঁ,
তো এবছর বেচা কেনার কি অবস্থা?
এখন যেহেতু শীত এখনো পড়ে নাই, সামনে শীত আসতেছে, তবে এখনো যে বাজার একটু দেখা যাচ্ছে আর কি, মনে হয় যে সামনে আরো ভালো হবে। বিশেষ করে আরো নির্বাচনটা সামনে আসলে জনসমাগম বেশি দেখা যাবে এবং মোটামুটি
এখন প্রচুর শীত যখন পড়বে তখন কেনা বেচাটাও।
কেনা বেচা অবশ্যই। আর প্রত্যেক বছরে তো দশ দিন করে আগাচ্ছে, শীত একটু আগাম একটু আসতেছে আর কি।
আচ্ছা, অনেকে গ্রাম অঞ্চল থেকে এই ভিডিও দেখে আপনাদের এই ঢাকায় এসে গুলিস্তানে এই ফুটপাত মার্কেট থেকে কেনাকাটা করার উদ্দেশ্যেই আসে।
হ্যাঁ হ্যাঁ
তারা মনে করে যে দুই তিনশো টাকায় ব্লেজার কোট পাওয়া যায়।
হ্যাঁ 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 এই বিষয়ে বলতে চাই এটা, সেটা হলো ওই যে পুরাতন অনেক এখানে পুরাতন দোকান আছে যেগুলো মালগুলো খুব ভালো বিদেশ থেকে আসে, ওগুলো মাল তিনশো চারশো পাঁচশো টাকায় পাওয়া যায়।
আসলে এই বিষয়ে আপনি কি বলবেন? আচ্ছা,
আর এই কারণে ওরা মনে করে যে এখানে ফুটপাতে ওই যে কবি বলেছিলেন যেখানে দেখিবেন ছাই উড়াইয়া দেখেন তাই পাইলে পাইতে পারেন অমূল্য রতন। আমাদের এই ফুটপাতেই অমূল্য রতন অনেক পাওয়া যায়, দামি দামি পাওয়া যায়।
মানে এখানে অনেক দামি দামি প্রোডাক্ট পাওয়া যায় কম দামে, ভালো মানের ব্লেজার কোট এখানে কম দামে পাওয়া যায়।
হ্যাঁ কম দামে পাওয়া যায়। ভাই যে এই যে ব্লেজারটা ব্লেজারটা দেখতেছেন, এই ব্লেজারটা মার্কেটে গেলে সর্বনিম্ন তিন হাজারের নিচে পাবেন না। আমাদের এখানে চ্যালেঞ্জ দিয়ে বলতেছি মাত্র পঁচিশশো টাকা থেকে দুই হাজার টাকা দিয়ে দেবো। যারা আসবেন তারা নিলেই জিতবেন, না নিলেই পস্তাবেন।
আচ্ছা আচ্ছা
দিল্লিকে লাড্ডু। এই মালগুলো এক হাজার টাকা করে বিক্রি করতেছি, আর উপরেগুলো যেগুলো নেবেন পনেরোশো দুই হাজারের মধ্যে আছে। এই যে এই মালটা আমাদের দুই হাজার পঁচিশশো, এই মালটা আমাদের পনেরোশো, হ্যাঁ এই মালগুলো এক হাজার, নিচের যেগুলো মালগুলো আছে এগুলো সবগুলো এক হাজার করে, আর এই উপরেগুলো দুই হাজার পঁচিশশো এগুলো।
আচ্ছা, আচ্ছা, জি জি। আর উপরে এগুলো? আচ্ছা, এদিকে।
দর্শকের উদ্দেশ্যে এটা বলবো যে আপনারা আসলে মূলত এই বিভিন্ন মার্কেটে না যেয়ে আমাদের এখানে আসবেন, এই রমরমা ফুটপাত ব্লেজার বাজার, এখানে গুলিস্তান জিরো পয়েন্ট বাইতুল মোকাররম সংলগ্ন। আপনারা আসবেন, মোটামুটি আপনাদের আয়ত্তে আপনাদের স্বল্প অল্প সাধ্য মতো আমরা আপনাদের এই আইটেমগুলো দিতে পারবো, যেগুলো মার্কেটেও পাওয়া যায়, আমাদের এখানেও পাওয়া যায়। মার্কেটে একটু দাম বেশি, আমাদের একটু এখানে দাম কম।